আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ চারশো পঞ্চাশটি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সাওয়া সাওয়া অর্থ সাথে, আরবিতে হবে সাওয়া সাওয়া, বাংলা অর্থ সাথে। এস অর্থ কি, আরবিতে হবে এস, বাংলা অর্থ কি। মুশকিলা অর্থ সমস্যা, আরবিতে হবে মুশকিলা, বাংলা অর্থ সমস্যা। বাকালা অর্থ দোকান, আরবিতে হবে বাকালা, বাংলা অর্থ দোকান। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সাওয়া সাওয়া অর্থ সাথে, এস অর্থ কি, মুশকিলা অর্থ সমস্যা, বাকালা অর্থ দোকান। সুরা অর্থ তাড়াতাড়ি, আরবিতে হবে সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। ইয়াল্লা সুরা অর্থ তাড়াতাড়ি চলো, আরবিতে হবে ইয়াল্লা সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি চলো। সবুর অর্থ ধৈর্য, আরবিতে হবে সবুর, বাংলা অর্থ ধৈর্য। ওয়াগেফ অর্থ দাঁড়াও, আরবিতে হবে ওয়াগেফ, বাংলা অর্থ দাঁড়াও। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সুরা অর্থ তাড়াতাড়ি, ইয়াল্লা সুরা অর্থ তাড়াতাড়ি চলো, সবুর অর্থ ধৈর্য, ওয়াগেফ অর্থ দাঁড়াও। মালাবিস অর্থ কাপড়, আরবিতে হবে মালাবিস, বাংলা অর্থ কাপড়। হাদা অর্থ এটা, আরবিতে হবে হাদা, বাংলা অর্থ এটা। আসান অর্থ কারণ, আরবিতে হবে আসান, বাংলা অর্থ কারণ। দাওম অর্থ ডিউটি, আরবিতে হবে দাওম, বাংলা অর্থ ডিউটি। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। মালাবিস অর্থ কাপড়, হাদা অর্থ এটা, আসান অর্থ কারণ, দাওম অর্থ ডিউটি। সাগির অর্থ ছোট, আরবিতে হবে সাগির, বাংলা অর্থ ছোট। বারিদ অর্থ ঠান্ডা, আরবিতে হবে বারিদ, বাংলা অর্থ ঠান্ডা। হাড় অর্থ গরম, আরবিতে হবে হাড়, বাংলা অর্থ গরম। মাতার অর্থ বৃষ্টি, আরবিতে হবে মাতার, বাংলা অর্থ বৃষ্টি। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সাগির অর্থ ছোট, বারিদ অর্থ ঠান্ডা, হাড় অর্থ গরম, মাতার অর্থ বৃষ্টি। জেইন অর্থ ভালো, আরবিতে হবে জেইন, বাংলা অর্থ ভালো। মুজেইন অর্থ ভালো না, আরবিতে হবে মুজেইন, বাংলা অর্থ ভালো না।
আখের অর্থ শেষ। আরবিতে হবে আখের, বাংলা অর্থ শেষ। আওয়াল অর্থ প্রথম। আরবিতে হবে আওয়াল, বাংলা অর্থ প্রথম। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। জেইন অর্থ ভালো। মুজিন অর্থ ভালো না। আখের অর্থ শেষ। আওয়াল অর্থ প্রথম। লাহাম বাকার অর্থ গরুর গোস্ত। আরবিতে হবে লাহাম বাকার, বাংলা অর্থ গরুর গোস্ত। লাহাম গানাম অর্থ খাসির গোস্ত। আরবিতে হবে লাহাম গানাম, বাংলা অর্থ খাসির গোস্ত। নাআম অর্থ জি। আরবিতে হবে নাআম, বাংলা অর্থ জি। লা অর্থ না। আরবিতে হবে লা, বাংলা অর্থ না। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। লাহাম বাগার অর্থ গরুর গোস্ত। লাহাম গানাম অর্থ খাসির গোস্ত। নাআম অর্থ জি। লা অর্থ না। তাবান অর্থ অসুস্থ। আরবিতে হবে তাবান, বাংলা অর্থ অসুস্থ। নফর অর্থ লোক। আরবিতে হবে নফর, বাংলা অর্থ লোক। কুরসি অর্থ চেয়ার। আরবিতে হবে কুরসি, বাংলা অর্থ চেয়ার। কানাফাত অর্থ সোফা। আরবিতে হবে কানাফাত, বাংলা অর্থ সোফা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। তাবান অর্থ অসুস্থ। নফর অর্থ লোক। কুরসি অর্থ চেয়ার। কানাফাত অর্থ সোফা। আগ্রাত অর্থ জিনিসপত্র। আরবিতে হবে আগ্রাত, বাংলা অর্থ জিনিসপত্র। সাহ অর্থ সত্য। আরবিতে হবে সাহ, বাংলা অর্থ সত্য। আবু অর্থ বাবা। আরবিতে হবে আবু, বাংলা অর্থ বাবা। আম্মুন অর্থ মা। আরবিতে হবে আম্মুন, বাংলা অর্থ মা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আগ্রাত অর্থ জিনিসপত্র। সাহ অর্থ সত্য। আবু অর্থ বাবা। আম্মুন অর্থ মা। আকিদ অর্থ নিশ্চিত। আরবিতে হবে আকিদ, বাংলা অর্থ নিশ্চিত। গুস অর্থ কাটা। আরবিতে হবে গুস, বাংলা অর্থ কাটা। সার অর্থ চুল। আরবিতে হবে সার, বাংলা অর্থ চুল। হাল্লাক অর্থ সেলুন। আরবিতে হবে হাল্লাক, বাংলা অর্থ সেলুন। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আকিদ অর্থ নিশ্চিত। গুস অর্থ কাটা। সার অর্থ চুল। হাল্লাক অর্থ সেলুন। তামানিয়া অর্থ আট। আরবিতে হবে তামানিয়া, বাংলা অর্থ আট। তিসা অর্থ নয়। আরবিতে হবে তিসা, বাংলা অর্থ নয়। ফুলুস অর্থ টাকা। আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। ইজা অর্থ যদি। আরবিতে হবে ইজা, বাংলা অর্থ যদি। সবগুলো শব্দ আরও একবার শিখে নি। তামানিয়া অর্থ আট। তিসা অর্থ নয়। ফুলুস অর্থ টাকা। ইজা অর্থ যদি।
তাসিরা অর্থ ভিসা। আরবিতে হবে তাসিরা, বাংলা অর্থ ভিসা। বাতাকা অর্থ আইডি কার্ড। আরবিতে হবে বাতাকা, বাংলা অর্থ আইডি কার্ড। ইজাজা অর্থ ছুটি। আরবিতে হবে ইজাজা, বাংলা অর্থ ছুটি। অহেদ সাহার অর্থ এক মাস। আরবিতে হবে অহেদ সাহার, বাংলা অর্থ এক মাস। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তাসিরা অর্থ ভিসা, বাতাকা অর্থ আইডি কার্ড, ইজাজা অর্থ ছুটি, অহেদ সাহার অর্থ এক মাস। গোরফা কাবির অর্থ বড় রুম। আরবিতে হবে গোরফা কাবির, বাংলা অর্থ বড় রুম। কিস অর্থ পলিথিন ব্যাগ। আরবিতে হবে কিস, বাংলা অর্থ পলিথিন ব্যাগ। সুক অর্থ বাজার। আরবিতে হবে সুক, বাংলা অর্থ বাজার। লাহাম অর্থ গোস্ত। আরবিতে হবে লাহাম, বাংলা অর্থ গোস্ত। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। গোরফা কাবির অর্থ বড় রুম, কিস অর্থ পলিথিন ব্যাগ, সুক অর্থ বাজার, লাহাম অর্থ গোস্ত। সিকিন অর্থ চাকু বা ছুরি। আরবিতে হবে সিকিন, বাংলা অর্থ চাকু বা ছুরি। কিদর অর্থ পাতিল। আরবিতে হবে কিদর, বাংলা অর্থ পাতিল। আক্কেল রুজ অর্থ ভাত খাই। আরবিতে হবে আক্কেল রুজ, বাংলা অর্থ ভাত খাই। সামাক অর্থ মাছ। আরবিতে হবে সামাক, বাংলা অর্থ মাছ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সিকিন অর্থ চাকু বা ছুরি, কিদর অর্থ পাতিল, আক্কেল রুজ অর্থ ভাত খায়, সামাক অর্থ মাছ। সাজার অর্থ গাছ বা ঘাস। আরবিতে হবে সাজার, বাংলা অর্থ গাছ বা ঘাস। বাররা অর্থ বাহিরে। আরবিতে হবে বাররা, বাংলা অর্থ বাহিরে। সাক্কার অর্থ বন্ধ। আরবিতে হবে সাক্কার, বাংলা অর্থ বন্ধ। সাক্কেল অর্থ অন করা। আরবিতে হবে সাক্কেল, বাংলা অর্থ অন করা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাজার অর্থ গাছ বা ঘাস, বাররা অর্থ বাহিরে, সাক্কার অর্থ বন্ধ, সাক্কেল অর্থ অন করা। কামরাতিব অর্থ বেতন কত। আরবিতে হবে কামরাতিব, বাংলা অর্থ বেতন কত। মাফি মশকরা অর্থ মজা করবে না। আরবিতে হবে মাফি মশকরা, বাংলা অর্থ মজা করবে না। সাক্কেল অর্থ অন করা। আরবিতে হবে সাক্কেল, বাংলা অর্থ অন করা। তাইয়েব অর্থ ঠিক আছে। আরবিতে হবে তাইয়েব, বাংলা অর্থ ঠিক আছে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কামরাতিব অর্থ বেতন কত, মাফি মশকরা অর্থ মজা করবে না, সাক্কেল অর্থ অন করা, তাইয়েব অর্থ ঠিক আছে।
আশা অর্থ রাতের খাবার। আরবিতে হবে আশা, বাংলা অর্থ রাতের খাবার। ফুতুর অর্থ সকালের নাস্তা। আরবিতে হবে ফুতুর, বাংলা অর্থ সকালের নাস্তা। মাফি জঞ্জাল অর্থ ঝগড়া করো না। আরবিতে হবে মাফি জঞ্জাল, বাংলা অর্থ ঝগড়া করো না। মাই হাতছেল অর্থ না পাওয়া। আরবিতে হবে মাই হাতছেল, বাংলা অর্থ না পাওয়া। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। আশা অর্থ রাতের খাবার। ফুতুর অর্থ সকালের নাস্তা। মাফি জঞ্জাল অর্থ ঝগড়া করো না। মাই হাতছেল অর্থ না পাওয়া। তানি মাররা অর্থ আরেকবার। আরবিতে হবে তানি মাররা, বাংলা অর্থ আরেকবার। আখের মাররা অর্থ শেষবার। আরবিতে হবে আখের মাররা, বাংলা অর্থ শেষবার। হাওয়েল অর্থ চেষ্টা করা। আরবিতে হবে হাওয়েল, বাংলা অর্থ চেষ্টা করা। মাফি রাতিব অর্থ বেতন নাই। আরবিতে হবে মাফি রাতিব, বাংলা অর্থ বেতন নাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। তানি মাররা অর্থ আরেকবার। আখের মাররা অর্থ শেষবার। হাওয়েল অর্থ চেষ্টা করা। মাফি রাতিব অর্থ বেতন নাই।